হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, দেশ এবং প্রবাসে সবাইকে স্বাগতম। আপনারা দেখতেছেন একটি কন্টেইনারবাহী মাদার ভেসেল, সামনে পিছনে পুরাই কন্টেইনারে ভর্তি, হাজার হাজার কন্টেইনার নিয়ে চট্টগ্রাম বন্দর অতিক্রম করতেছে এখন। সামনের সাইডটাতে দেখতেছেন আন্নির মাথা দিয়ে কিভাবে পানি দুই ভাগ করে সামনের দিকে অগ্রসর হচ্ছে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, নতুন নতুন ভিডিও পেতে সহযোগিতা করবে। যাই হোক, আপনারা দেখতেছেন, আর একটু ক্লিয়ার করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেক দূর থেকে সচরাচর সামনে গিয়ে ভিডিও করাটা অসম্ভব। আমরা বয়াতে বাঁধা, এজন্য ভিডিও করতে খুব সুবিধা হয়। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, কমেন্টস করতে ভুলবেন না। এই যে আপনারা দেখতেছেন, খুব গতি নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে মাদার ভেসেলটি। সাধারণত এই মাদার ভেসেল যে কোনো বন্দরে 24 ঘন্টা বা 48 ঘন্টা থাকে, এর বেশি থাকে না। 24 ঘন্টা বা 48 ঘন্টার ভিতর, 24 ঘন্টা বা 48 ঘন্টার ভিতরে পণ্য খালাস করে আবার তার গন্তব্যে এক এক স্থানে, এক স্থান থেকে অন্য স্থানে চলে যায়। এটি আমাদের বাংলাদেশে এসে পণ্য খালাস করে আবার চলে যাচ্ছে আমাদের বন্দর নগরী চট্টগ্রামে। এই যে দেখতেছেন, এই পাশ দিয়ে ওই পাশ দেখা যায়, নিচে কন্টেইনারের নিচের সাইডে দিয়ে। খুব ভালো লাগে। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।